আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি টাংগাইল জেলার মির্জাপুর থানার চামারি ফতেপুর গ্রামে। এই জায়গায় দেখতে পাচ্ছেন মাশরুম চাষ করা হচ্ছে। একটি রুমের ভেতরে স্বল্প জায়গায় মাশরুম চাষ হচ্ছে এবং এই জায়গায় মাশরুমগুলোর যত্ন এবং পরিচর্যা করছেন। এবং মাশরুম চাষ পদ্ধতি কতটা সহজ এবং কতটা স্বল্প জায়গার ভেতরে করা যায় আপনারা দেখে হয়তোবা অনুধাবন করতে পারতেছেন। এবং প্রতি কেজি মাশরুম প্রায় জাত ভেদে, প্রকার ভেদে খুচরা এবং পাইকারি হিসাবে তিনশো থেকে পাঁচশো টাকা কেজি দরে মাশরুমগুলো বিক্রি হয়। এবং এটির চাষ সহজলভ্য এবং এগুলো জনপ্রিয়তা অনেক বেশি এবং এগুলোর দাম তুলনামূলকভাবে অনেক বেশি। সেই ক্ষেত্রে খামারিরা যারা এগুলো চাষ করতেছেন তারা অত্যন্ত লাভবান হচ্ছেন এবং এগুলোর যত্ন পরিচর্যাও একেবারে সহজ। তো আপনারা যদি কেউ যদি মাশরুম নিতে চান, তো আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে টাংগাইল জেলার ভেতরে কোথায় মাশরুম চাষ হয়। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।